শোন রে ভাই শোন, আর বোনেরা মন দে। অনেক অনেক কাল আগে অরণ্যপুর নামের এক গ্রামে থাকত ছোট্ট এক মেয়ে, নাম তার ফুলকি। বুদ্ধি আর সাহসে সে ছিল দারুণ। একদিন ফুলকি গেল বনে ফুল তুলতে। সেই বনে থাকত এক ভয়ঙ্কর রাক্ষস, কিন্তু রাক্ষসটা ছিল একটু বোকা। এই ফুল তো রাজবাড়ির বাগানে নেই, মা বলেছিল পাঁচটা নিয়ে আসতে।
<laughs> কে রে তুই? ফুল তুলিস? তোকে এখন খেয়ে ফেলব।
আহারে, আমাকে খেলে তুমি অসুখে পড়বে রাক্ষসদা। আমি রাজবাড়ির রাজমিস্ত্রির মেয়ে, আমার গায়ে জাদু আছে।
<laughs> আমি তো জাদুতে ভয় পাই, কি করব এখন?
তুমি রাজবাড়িতে যাও আর বলো ফুলকি বলেছে তুমি রাজাকে সাহায্য করতে চাও। রাক্ষস গেল রাজবাড়িতে, আর রাজা তো অবাক। এই রাক্ষস আমাদের খাবার চায় নাকি?
না না, আমি সাহায্য করতে এসেছি, ফুলকি বলেছে।
ও ফুলকি, আমরা তো তাকে খুঁজছিলাম। এমন সাহসী মেয়েকে রাজকন্যার বন্ধু বানিয়ে দেব। রাজা ফুলকিকে ডেকে আনলেন। বুদ্ধি দিয়ে সে বাঁচালো গ্রাম, আর রাক্ষসও হয়ে গেল রাজ্যের পাহারাদার। ফুলকি, তুই আজ থেকে রাজকন্যার বন্ধু, আর রাক্ষস হবে বনের পাহারাদার। এই ছিল ফুলকি আর রাক্ষসের গল্প। বুদ্ধি থাকলেই ভয় নেই, আর মনের জোর থাকলে রাক্ষসও বন্ধু হয় রে বাবা।
Subscribe to my channel.